মাত্র এক কাপ আটা দিয়ে কিভাবে এই কালো জাম মিষ্টিটি তৈরি করে নেবেন সেই রেসিপি শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র এক কাপ আটা দিয়ে মিষ্টির রেসিপি। তো এত সুন্দর যে এক কাপ আটা দিয়ে মিষ্টি তৈরি করে নেওয়া যায়, আমার আজকের রেসিপি দেখলে আপনারাও তৈরি করতে পারবেন। তো মিষ্টি তৈরি করার জন্য প্রথমেই লাগবে আমার এক কাপ পরিমাণ আটা। আর আটাটাকে আমি আগে থেকেই চেলে নিয়েছিলাম। তো এর মধ্যে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ আটা, দিয়ে দিলাম এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু পরিমাপটা বুঝে দিবেন। যদি এক কাপ পরিমাণ আটা দেন তার জন্য এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ ব্যবহার করবেন। তো সব কিছু যদি মেজারমেন্ট করে দেন তাহলে আপনাদের মিষ্টিটাও কিন্তু পারফেক্ট এবং সফট ভিতরটা হবে, আর মিষ্টিটা কিন্তু খেতেও ভালো লাগবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ বেকিং পাউডার। আপনারা চাইলে এখানে বেকিং সোডাটাও ইউজ করতে পারেন। আমার হাতের কাছে বেকিং সোডা ছিল না, এর জন্য আমি বেকিং পাউডার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এখন আমি তরল দুধ দিয়ে ভালো করে একটা সফট do তৈরি করে নিব। আর আমি দুধটা একসাথে দিব না, অল্প অল্প দিব আর মিশিয়ে নিব। দুধটা যদি একসাথে দিয়ে দেন তাহলে কিন্তু কাইটা নরম হবে অথবা শক্ত হবে, এটা বুঝা বুঝতে পারবেন না। তো এর জন্য অল্প অল্প দুধ দিয়ে ডোটা তৈরি করে নেবেন। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা ভিজিট করেছেন, প্লিজ কেউ স্পাম কমেন্ট করবেন না। আমি আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, প্লিজ কেউ স্পাম কমেন্ট করবেন না, আমার কমিউনিটিতে গিয়ে কমেন্ট করে আসবেন। আর আপনি যে আমার নতুন বন্ধু হয়েছেন আমি এমনিতেই বুঝে নিব। আর এই কয়েকটা দিন ধরে আমি কোনো আপুদের ভিডিও ভালো করে দেখতে পাচ্ছি না কারেন্টের সমস্যার কারণে। এই তো পাঁচ মিনিট কারেন্ট দিবে, তারপর পাঁচ মিনিট পর আবার চলে যায়, আর ওয়াইফাই থাকে না, এর জন্য ভালোভাবে কারো ভিডিও দেখতে পাচ্ছি না। আমার প্রিয় আপুরা, তোমরা কেউ রাগ করো না, আমি কিন্তু সবার ভিডিও ঠিক টাইমে দেখে দিব ইনশাল্লাহ। তো প্লিজ তোমরাও কিন্তু আমার ভিডিওটা দেখে দিও। তো এখন আমি দেখুন ভালো করে একটা সফট do তৈরি করে নিয়েছি। আর মিষ্টি বানানোর জন্য এটাই কিন্তু পারফেক্ট একটা ডো হয়েছে। এখন আমি এখান থেকে অল্প একটু কাই নিয়ে নিলাম, নিয়ে হাতের মধ্যে অল্প একটু তেল মাখিয়ে নিয়েছিলাম আগে থেকেই।
এখন আমি মিষ্টির শেপ দিয়ে দিব, আর এটা আমি গোল আকারে শেপ দিব। আপনারা চাইলে লম্বালম্বিভাবেও শেপ দিয়ে মিষ্টিটা তৈরি করে নিতে পারেন। আটা দিয়ে আর এক কাপ গুঁড়ো দুধ দিয়ে যে এত মজার কালো জাম মিষ্টি তৈরি করে নেওয়া যায়, আপনারা আমার এই পুরো রেসিপি দেখলে আপনারাও কিন্তু তৈরি করে নিতে পারবেন বাসায়। আর এই মিষ্টিটা বানাতে সর্বোচ্চ তিরিশ মিনিট টাইম লাগে। সব কিছু মিলিয়ে আমি তিরিশ মিনিটের মধ্যেই কিন্তু এই মিষ্টিটি তৈরি করে নিতে পেরেছি, আলহামদুলিল্লাহ। তো এখন দেখুন আমি একে একে সবগুলো এভাবে গোল রাউন্ড শেপ দিয়ে দিব। এভাবে অল্প একটু আপনার পছন্দ মতো ডো হাতে নিয়ে এভাবে গোল গোল করে হাতের মধ্যে ঘুরালেই কিন্তু গোল শেপটা হয়ে যাবে। আর এটা কিন্তু আমরা সবাই পারি, এটা বলে দেওয়ার কিছু নেই, আপনারা দেখে বুঝতে পারবেন আমি কিভাবে মিষ্টি শেপগুলো দিয়ে দিচ্ছি।
আল্লাহ এটা এখন তা খায় না তো বিপদ হয়ে যাবে।
আর হ্যাঁ, আপনারা কিন্তু ভালো করে এই মিষ্টিটাকে ঘুরিয়ে নেবেন যাতে কোনো সাইডে ফাটল না থাকে।
হ্যাঁ বিড়ি খাইনটা
আমার কিন্তু বাজার পর কয়েকটা মিষ্টি ফেটে গিয়েছিল, কারণ এই ডোটা একটু শক্ত হয়েছে আর মিষ্টি রাউন্ডটা ভালো করে দেইনি, তাড়াহুড়া করে বানিয়ে ফেলেছিলাম। তো আপনারা প্লিজ এই ভুলটা করবেন না। আমরা কিন্তু অনেক সময় নিজের ভুলটা স্বীকার করতে চাই না বা ভিডিওতে দেখাতে চাই না, কিন্তু না, আজকে আমি আমার ভুলটা আপনাদের কাছে স্বীকার করলাম যে মিষ্টিটা বানানোর সময় আমার মিষ্টিগুলো ফেটে গিয়েছিল, সবগুলো না, কয়েকটা মিষ্টি ফেটেছে।
ফাইন জেলা বালা মানুষ
তো আপনারা চেষ্টা করবেন ভালো করে রাউন্ডটা দেওয়ার জন্য। এভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে রাউন্ডটা দিলে মিষ্টিটা ফাটবে না। আর ভালো করে কাইটা মথে নেবেন, তো এতে করে মিষ্টিটা কিন্তু খুবই সফট। আর আমি কিন্তু এই প্রথমবার এই আটা দিয়ে মিষ্টিটা তৈরি করছি, দেখি কেমন হয়।
বিরক্ত করা লাগতো না।
তো এখন আমার সবগুলো মিষ্টি বানানো হয়ে গিয়েছে। এখানে আমার এক কাপ আটা আর এক কাপ দুধ দিয়ে প্রায় চোদ্দোটার মতো মিষ্টি হয়েছে, ধরুন এক কেজি হবে, চোদ্দো পনেরোটায় তো এক কেজি হয়ে যায়। তো এখন আমি একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর এই তেলের পরিমাণটা বোঝা যাবে না, এটা কিন্তু ডুবো তেলে ভাজতে হবে, এর জন্য যতটা তেল লাগে আপনারা দিয়ে নেবেন। এখন আমি তেলটা অল্প একটু গরম হয়েছে এরই সময় আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, এতে করে মিষ্টিগুলো পারফেক্টভাবে হবে না। তো এর জন্য তেলটা অল্প একটু গরম রেখে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি একে একে। আর একটু পরেই দেখতে পারবেন মিষ্টিগুলো কিন্তু নিচ থেকেই এভাবে ঘুরে ঘুরে ভাজা হয়ে যাচ্ছে। আমি কিন্তু এখনও মিষ্টিগুলো কোনো কিছু দিয়ে নেড়ে দেইনি। তো দেখুন মিষ্টিগুলো নিজের ইচ্ছাতেই এভাবে ঘুরছে আর ভাজা হচ্ছে। তো আমি একটু পরেই নেড়ে দিব। আর হ্যাঁ, প্রথমত কিন্তু নাড়তে যাবেন না, তা না হলে কিন্তু ভেঙে যাবে। তো আমার মিষ্টিগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর নিজে থেকেই ঘুরে ঘুরে ভাজা হচ্ছে। তো এদিকে আমি মিষ্টি বানানোর জন্য শিরা তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি দিয়ে দিলাম এক বাটি, মানে ছোটো বাটিতে দিয়েছি এক বাটি পরিমাণ চিনি আর দিয়েছি এক বাটি পরিমাণ পানি। তো আপনারা কাপ দিয়ে দিতে পারেন আপনাদের পছন্দ মতো। তো এটা ঠিক রাখতে হবে, যতটুকু চিনি দিবেন এর ডবল পানি দিতে হবে, এটা বুঝলেই হবে, আর কিছু লাগবে না। তো এখন আমি চিনি শিরাটা তৈরি করে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ মাঝখান থেকে চিড়ে একটু ফ্লেভারের জন্য, আপনারা চাইলে স্কিপও করতে পারেন, সমস্যা নেই। তো এখন দেখুন মিষ্টিগুলো খুব সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজা হচ্ছে। এখন আমি একটা চামচের সাহায্যে হালকাভাবে নেড়ে দিব। আর এইভাবে করে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। আর দেখুন আমার মিষ্টিগুলো কিছুটা ফেটে গিয়েছে। ফাটার কারণটা আমি বুঝতে পারছি না, বেকিং পাউডারটা বেশি হয়েছে নাকি মিষ্টির ডোটা একটু শক্ত হয়েছে, কিছু বুঝতে পারছি না। তো আপনারা একটু বুঝলে প্লিজ কমেন্ট করে জানাবেন। আমি প্রথমবার কিন্তু এই মিষ্টিগুলো তৈরি করছি, জানি না কেমন হবে, তো ইনশাআল্লাহ ভালো হবে। তো এখন দেখুন মিষ্টিগুলোতে পারফেক্ট একটা কালার চলে আসছে। আমি কিছুক্ষণ আরও মিষ্টিটাকে ভেজে নিব, নিয়ে আরও কিছুটা কালার আনবো। যেহেতু এটা কালো জাম তৈরি করছি, তো কালো জাম কিন্তু একটু কালো কালো টাইপের না হলে দেখতে ভালো লাগবে না। তো এর জন্য আমি আরও কিছুক্ষণ ভেজে নিব। তো মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেলে আমি মিষ্টিগুলো তেল জড়িয়ে উঠিয়ে নিব। নিয়ে মিষ্টিগুলোকে আমি ঠান্ডা করে নিব। নিয়ে আমি সরাসরি গরম শিরার মধ্যে মিষ্টিগুলো ঢেলে দিব। আর এইভাবে যদি মিষ্টি তৈরি করে নেন তাহলে আপনার মিষ্টিও কিন্তু পারফেক্ট হবে। কিন্তু হ্যাঁ, আমারটা পারফেক্ট হয়নি, একটু ফাটল ধরে গিয়েছে। তো কি আর করব, প্রথমবার বানিয়েছি, হয়তো আরেকবার বানালে ঠিক হয়ে যাবে। এখন দেখুন আমি মিষ্টিগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর আমি এখন মিষ্টিগুলোকে ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে নিব, নিয়ে সরাসরি শিরাতে দিয়ে দিব। আর হ্যাঁ, মিষ্টিগুলো কিন্তু অবশ্যই ঠান্ডা করে দিয়ে দিবেন, একটু কুসুম গরম থাকা অবস্থায় দিয়ে দিবেন। একটা মিষ্টি হাতের মুঠো। এই মিষ্টিগুলো কিন্তু আপনারা বাসায় মেহমান আসলে তিরিশ মিনিটের মধ্যেই মেহমানকে তৈরি করে দিতে পারবেন, বাজার থেকে কিনে আনতে হবে না। মাত্র এক কাপ আটা দিয়ে আর এক কাপ গুঁড়ো দুধ দিয়ে খুবই সুন্দরভাবে এই মিষ্টিগুলো তৈরি করে নিতে পারবেন। আর যারা মিষ্টি খেতে পছন্দ করেন তার জন্য এটা কিন্তু একটা পারফেক্ট রেসিপি। তো আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। তো একটু হলেও যদি আমার এই রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর হে লাইক শেয়ার কমেন্ট করবেন।
তো এখন দেখুন আমি মিষ্টিগুলো উঠিয়ে নিচ্ছি। আর এখন আমি মিষ্টিগুলোকে ঠান্ডা করে তারপর আমি শিরার মধ্যে দিয়ে পাঁচ মিনিট জাল করে নিব। আর অবশ্যই কিন্তু মিষ্টিগুলো শিরাতে দিয়ে পাঁচ মিনিট জাল করে নিতে হবে। তো এখন দেখুন মিষ্টিগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তো এখন আমি শিরাটা তৈরি করে নিয়েছি। আর এই শিরাটা কিন্তু একটু পাতলা শিরা হবে, ঘন শিরা বানালে কিন্তু মিষ্টির ভিতর প্রবেশ করতে চাইবে না। তো এখন আমি একে একে সবগুলো মিষ্টি দিয়ে দিচ্ছি। আর দেখুন মিষ্টিটাকে একটু চেক করে দিচ্ছি, মিষ্টিটা কিন্তু আমার হাত সহ্য করতে পারছে গরমটা। তো এখন আমি মিষ্টিগুলো একে একে দিয়ে দিব, দিয়ে পাঁচ মিনিট আমি হাই হিটে জাল করে নিব। নিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে এক ঘন্টার জন্য মিষ্টিটাকে রেস্টে রেখে দিব। আর এইভাবে কিন্তু তৈরি করে নিন মজাদার কালো জাম মিষ্টি, খুবই সুস্বাদু হয়। তো এখন আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। আর পাঁচ মিনিট জাল করে নেওয়ার পর আমি মিষ্টিগুলোকে ঠান্ডা করে তারপর একটা বক্সে ভরে ফ্রিজে রেখে দিব এক ঘন্টা পর। আর তারপর ফ্রিজ থেকে বের করে আমি মিষ্টিগুলোকে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো দেখুন মাশাআল্লাহ আমার মিষ্টিগুলো সবগুলো শিরা স্যুপ করে নিয়েছে। এখন আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। দিয়ে মিষ্টিটাকে আমি ঠান্ডা করে তারপর আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন মাশাআল্লাহ আমার মিষ্টিগুলো খুবই সুন্দর এবং পারফেক্ট হয়েছে। আর এখন আমি একটা মিষ্টি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো কিন্তু ভিতরটা খুবই সফট এবং শিরাটাও কিন্তু ভিতরে ঢুকে গিয়েছে। আমি আপনাদেরকে একটা কেটে দেখিয়ে দিচ্ছি। আর এই মিষ্টিটা কিন্তু আপনারা বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন, বুঝতেই পারবেন না যে আপনারা এটা বাসায় তৈরি করেছেন, তাও আবার আটা আর গুঁড়া দুধ দিয়ে। তো এটাতে কিন্তু একদমই ছানার মিষ্টির মতো স্বাদ পাওয়া যায়। আপনারা কিন্তু নামানোর আগে অল্প একটু গোলাপ জল দিয়ে দিবেন, তাহলে কিন্তু বাজারের মিষ্টির ঘ্রাণটা ওই মিষ্টিতেও পেয়ে যাবেন। তো এখন দেখুন আমি একটা মিষ্টি খেয়ে দেখব কেমন হয়েছে। তো এই ছিল আমার আজকের রেসিপি, কেমন লেগেছে সবাই প্লিজ কমেন্ট করে জানাবেন। আর হে সুন্দর সুন্দর কমেন্টস করবেন, আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসই কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। আর আমি এখন থেকে চিন্তা করে দেখেছি যে আমার প্রিয় আপুরা যারা সুন্দর সুন্দর কমেন্টস করবেন, আমি আমার ভিডিওর মধ্যে তাদের কমেন্টসগুলো তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই সবাই সুন্দর সুন্দর কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।